আমি বলতে পারবো বুকে হাত দিয়ে ইনশাল্লাহ আমি কারো ক্ষতি করি নাই। আমি যাদের থেকে যাদেরকে মাল দিছি তারা ইনশাল্লাহ ফিডব্যাক আমার কাছে আবার আসছে। আল্লাহ যেন আমাকে ফিডব্যাক কাস্টমার সব সময় দেয়। এই একটা মাল পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত এই ডিজাইনের হোল্ডার আছে। এই একটা মাল বাইশ টাকা, একটা মাল পঁয়ত্রিশ টাকা, আর একটা মাল পরে আপনি তিরিশ টাকার উপরে।
দেখতে সেম, দাম এক না।
দেখতে সেম, দাম কিন্তু এক না ভাইজান। আমাদের লাভের চিন্তা করতে যাইয়া আমরা কম দামি মাল দেই, ওই বেটা ক্ষতিগ্রস্ত হয় সারা জীবন।
হ্যাঁ হ্যাঁ
আপনি আল্লাহ আল্লাহর কাছে দায় থাকতে হবে ভাই। আমি মানুষটা যেরকম কথা এরকম কথা কাজে যদি বিশ্বাস না হয় মাল নিবেন না ইনশাআল্লাহ। এক সুইচে পাবেন সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। আমার একটা ওয়ান পয়েন্ট জিরো পাইবেন বারোশো পঞ্চাশ টাকা মাত্র, ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি যদি আপনি আরো স্পেশাল ভাবে আরো দামি নিতে চান তার দামি মালও আছে ইনশাআল্লাহ।
হুম
অরিজিনাল ব্র্যান্ড যদি নিতে হয় এক লাখ টাকার আমার ব্র্যান্ড পাইয়ে যাবেন আপনি আমার কাছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। এখানে ঠগানোর জন্য বসি নাই ভাই, আপনাকে ঠগালে আমি নিজেও ঠকবো ভাই ইনশাআল্লাহ, বুঝতে পারছেন?
হুম রাইট।
যেখান থেকে নেন ভিডিও কলে মাল নিবেন না, এবং হোয়াটসঅ্যাপে একটা মালের লিস্ট দিয়ে দিচ্ছেন, মাল দিয়ে দেন না ভাইয়া, না নিবেন না, একটু কষ্ট করে এখানে আসবেন, এটা পাইকারি বাজার।
সবচেয়ে বেশি প্রতারণার শিকার হচ্ছে আসলে প্রবাসীরা, কারণ তারা দূর থেকে দেখতে পারে না, ধরতে পারে না।
প্রবাসীরা। জি জি
এখন তাদেরকে আপনি কিভাবে সাপোর্ট দিবেন?
ভাই, আমি প্রবাসী ভাইদেরকে একটাই কথা অনুরোধ করব, আপনারা ভিডিও কলে কোনো মাল দেখবেন না। আপনার প্রতিনিধি বাংলাদেশের যারা প্রতিনিধি আছে তাদেরকে এখানে পাঠাবেন, পাঠাইয়া পছন্দ করে ওনাদের মাল ওনারা পছন্দ করে মাল নিবে। আপনাকে লাগলে ভিডিও কলে দেখাবে, ওনারা দেখাবে, কিন্তু আমার কাছ থেকে ভিডিও কলে দেখে নিয়েন না ভাইজান। আপনারা প্রতারিত হচ্ছেন ভাই, আপনাদের কষ্টের টাকা আজ যেন কোথাও না যায় ভাইজান।
রাইট
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম
ভাইজান, আমার দোকানের ডিটেলসটা দিয়ে আজকে দোকান আজকে ভিডিওটা শুরু করতে চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দোকানের ডিটেলসটা হচ্ছে ঢাকা নবাবপুর হানিফ ফ্লাইওভারের সাথে, অতএব গুলিস্তান ঠিক দক্ষিণ সাইডে হানিফ ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, সাত নম্বর গেট, সাত ও আট নম্বর গেটের মাঝামাঝি নিচতলা আর আর ইলেকট্রিক হাউস, বাহান্ন নম্বর দোকান।
রাইট
আপনাদের সাথে আছে আমি ইনশাআল্লাহ কাশেম ভাই।
রাইট আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দিতে হবে।
জি
তো কাসেম ভাই, আপনি জানেন যে সামনে ঈদুল আজহা, ঈদুল আজহার পরে সপ্তাহ দশ দিন একটা বন্ধ থাকে।
জি ঈদুল আজহা। জি ভাইয়া, জি
আর দেখা যায় আপনার অনেকেই এই ঈদের আগে এবং ঈদের পরে বাড়ির অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করতে চায়, কারণ মানুষ মানুষ সবাই কর্মব্যস্ততার মধ্যেই থাকে।
জি অবশ্য সবাই টার্গেট। জি
তো এই বন্ধে যারা ইলেকট্রিক কাজ করতে যাচ্ছে, বাড়ির কাজগুলো করাতে যাচ্ছে, তাদের জন্য ইলেকট্রিক মালামাল আপনার এখান থেকে নিলে কি ধরনের সুবিধা তারা পাবে?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আপনারা আপনাদের মতো দশজন আমাদের ভাইয়েরা আছেন বিদায় আমি প্রত্যেকটা বাংলাদেশে আমাদের নিউজগুলো দিয়ে থাকি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান, বাংলাদেশের মধ্যে আপনাদের মাধ্যমে অনেক মানুষ ভিডিও করে, অনেক মানুষ ভিডিও দেয়, আবার অনেকে প্রতারিত হয়, আবার অনেকে মাল ভালো পায়, ঠিক আছে?
হুম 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 হুম
তো এই যে ঝোঁকটা আসছে এখন, এই যে জমানাটা আমরা এখন বসবাস করতেছি, ঠিক আছে, এই জমানায় আমরা ভুলে গেছি মৃত্যু কি জিনিস, এই জমানায় আমরা ভুলে গেছি মৃত্যু কি জিনিস, মর মরতে হবে এটা কিন্তু আমরা ভুলে গেছি।
হুম হুম
কে কাকে ঠকাবো, কে কাকে মারবো, কার ক্ষতি করে কে উপরে উঠবো, সারাক্ষণ এই চিন্তা, সারাক্ষণ এই চিন্তা, ঘুমানোর সময় চিন্তা।
হুম হুম
ওই কন্ট্রাক্টর দেখবেন অনেক সময় এ ডাকে, সারাদিন যেটা ডাকে এটাও কন্ট্রাক্টর সারাদিন ঘুমের মধ্যেও ডাকে। তো আমরা যারা ঠকানোর চিন্তা করি, আমরা সারাক্ষণ এই ঠকানোর চিন্তা, কাকে ঠকাবো কাকে ঠকাবো। আরে আপনিও ঠকবেন, এই দুনিয়া ঠকেন আর ওই দুনিয়া ঠকেন, ইনশাআল্লাহ আপনিও ঠকবেন।
হুম
আমাদের কাছে মাল দেখেন, অনেকে আপনাকে ভিডিও দেয়, ভাই এই দেখেন আমাদের কাছে মাল পাইবেন এত দামে এত দামে। হ্যাঁ, আমি আপনাকে একটা জিনিস আজকে বলি ভাই, আপনারা আমার থেকে যারা আগে পরে মাল নিয়েছেন আলহামদুলিল্লাহ আমি বলতে পারবো বুকে হাত দিয়ে ইনশাআল্লাহ আমি কারো ক্ষতি করি নাই।
হুম হুম
আমি যাদের থেকে যাদেরকে মাল দিয়েছি তারা ইনশাআল্লাহ ফিডব্যাক আমার কাছে আবার আসছে।
হুম হুম
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমার দুয়ার আবার কাস্টমারগুলো ফিরে ফিরাই পাঠাইছে। আমি নতুন কাস্টমার আমার দরকার হয় না, আমার দরকার পুরান কাস্টমার।
হুম হুম
কেন? আমি যদি পুরান কাস্টমার নতুন কাস্টমারকে সুযোগ দিয়ে পুরান বানাতে পারি, এসব কাস্টমার আমার দরকার। কেন? নতুন কাস্টমারকে আপনাকে আপন করে নিবেন আর পুরান কাস্টমার কি করবেন?
হুম হুম
এই জন্য ভাই আমি ফিডব্যাক কাস্টমার চাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে ফিডব্যাক কাস্টমার সবসময় দেয়।
রাইট রাইট
আমার মালগুলো ইনশাআল্লাহ আপনারা আমার থেকে যে মালগুলো নেবেন, অনেকে দেখবেন আপনাকে মালগুলো দেখাচ্ছে, কি মাল দেখাচ্ছে, কি ধরনের মাল দেখাচ্ছে, একটা দেয় আর একটা দিচ্ছে, একটা দেয় একটা দিচ্ছে।
হুম হুম
ভাই এখানে শুধু দোকানদারের দোষটা দিবেন না, দোকানদার তো প্রতারিত করার জন্য আসেই, কিন্তু আমরা যে প্রতারিত আমাদের কারণে হচ্ছি এটাও কিন্তু দোষ কিন্তু হালায় যাওয়া যাবে না, আপনাকে দোষ আছে।
হুম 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 রাইট রাইট
কেন দোষ আমি বলে দিচ্ছি ভাই, আমরা মার্কেটে আসলেই যে কোনো দোকানে যাবে কত পার্সেন্ট দিবেন, কত পার্সেন্ট দিবেন, কত টাকা রাখবেন। আরে ভাই বিশ্বাস একজনকে করেন, বিশ্বাস করে জীবনে ঠকছেন, নাহলে আরেকবার বিশ্বাস করে দেখেন ঠকবেন না ইনশাআল্লাহ। পার্সেন্ট খুঁজবেন না, মার্কেটে আইসা যে কোনো দোকান থেকে মাল নিয়েন, পার্সেন্ট খুঁজেন না, বলবেন ভাইজান এই মালটা কত রেট, এই সুপারস্টার এই মালটা আপনি ছবি তুলে নিবেন বা যে কোনো মাল, যে ভাই আমার এই মালটা কত রেট, কত টাকা রাখবেন ফাইনালি। একটা দোকানে বসবেন, দশ মিনিট সময় দিবেন, দাঁড়ানি অবস্থায় মাছ কেনার মতো যাইয়া রেট দিবেন না। একটা দোকান দশ মিনিট সময় নেবেন, আপনার লিস্টটা নিয়ে আসবেন, সময় নেবেন, কত টাকা আসে দেখবেন যে ভাই আমার এত টাকা আসছে, আমি এত টাকার ভিতরে আপনাকে রাখতে পারবো। একটা দোকানদার কখনোই চেষ্টা করবে না যে তার কাস্টমার চলে যাক, কখনো চাইবে না।
হুম
সে চাইবে যে যে কোনো কৌশল হোক, লাভ হইলে এক টাকা লাভ হলে মালটা বিক্রি করবে। পার্সেন্ট খুঁজেন না ভাইজান, পার্সেন্ট দিলে এই আমরা ইলেকট্রিকের দোকানদার পার্সেন্ট দিলে সত্তর পার্সেন্ট আমরা গ্যাং সুইচ দেই, কিন্তু ভাই না, আপনার টাকা আপনাকে পার্সেন্ট দিচ্ছি আমি ভাই, আপনার টাকা আমি পার্সেন্ট দিচ্ছি।
হুম হুম রাইট, বুঝতে পারছি।
কথাটা বুঝতে পারছেন?
ওকে, তো
এই যে আমাদের এখানে দেখেন অসংখ্য ধরনের গ্যাং সুইচ, এই দেখেন সুপার স্টার আছে, ওয়ালটনের সেপ আছে, এই যে ওয়ালটন আছে, তারপরে আপনার মার্লিন আছে, হাবিব ব্র্যান্ডের মাল আছে, সানপ্লাসের মাল আছে, কেজিএল আছে, এনার্জি সুপারের মাল আছে, নেভি আছে, পাওয়ার প্লাসের মাল আছে, ইএস প্লাসের মাল আছে, সুপ্রিমের মাল আছে।
হুম
এই দেখেন অসংখ্য ধরনের গ্যাং সুইচ আছে। আপনার পছন্দের মতো, আপনার যেরকম পছন্দ হয় পছন্দ অনুযায়ী, আপনার টাকা যেরকম, আপনার অ্যাবিলিটি যেরকম, ইনশাআল্লাহ আমার কাছে আসবেন, আল্লাহ রহমতে সুন্দর করে আমি দেখায় দেবো। যদি আমার কাছে মাল নাও নিতে চান, আমার কাছে দেখা যায়, অন্য দোকানে যায় মাল যদি রেট কম পান নেন, আমার কাছে যদি রেট কম পান এমন থেকে নিবেন ইনশাআল্লাহ।
গ্যাং সুইচ দেখলাম, তার নিয়ে একটু কথা বলেন।
গ্যাং সুইচে পাবেন সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট ষাট পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
ভাইজান রেট গুলো দেখবেন অরিজিনাল প্রাইস লিস্ট থেকে আপনাকে পার্সেন্ট গুলো দিচ্ছে কিনা, না তাদের নিজস্ব প্রাইস লিস্ট থেকে তারা পার্সেন্ট গুলো দিচ্ছে, এটা দিকে একটু খেয়াল রাখবেন ভাইজান।
হুম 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 রাইট
এই পার্সেন্ট খুঁজবেন না, আপনারা যারা কাস্টমার আছেন পার্সেন্ট খুঁজবেন না ভাইজান, নাহলে নিজে ঠকবেন।
হুম হুম হুম
একজনকে বিশ্বাস করবেন, আল্লাহ রহমতে আপনি নিয়ত যেরকম আল্লাহ আপনাকে ওরকম দোকানে ইনশাআল্লাহ পাঠাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা গ্যাং সুইচ দেখছেন, গ্যাং সুইচের পাশে কি লাগাবেন?
কিছু হোল্ডার লাগাবেন, কালেকশন হোল্ডার, যার যেরকম রুচি, যার যেরকম পছন্দ, এরকম পছন্দের হোল্ডার লাগাবেন।
হুম হুম রাইট।
এই একটা হোল্ডার আছে আমাদের দেশি চাইনিজ দেশি, এটা হলো কালার হোল্ডার। এগুলো কিন্তু আটষট্টি টাকা পিস, আটষট্টি টাকা পিস, বিভিন্ন ডিজাইনের আছে আটষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা।
যদি আরেকটু ভালো নেন চাইনিজ মাল, এই দেখেন আমাদের নিজস্ব মাল আছে কিন্তু, এই দেখেন আমাদের নিজস্ব মাল, এই মালগুলো আমাদের নিজস্ব।
হুম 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 হুম
এই দেখেন কার্টুনে কার্টুনে মাল ভরা, এই দেখেন আমাদের কার্টুনে কার্টুনে মাল ভরা কিন্তু, ঠিক আছে।
রাইট।
এগুলো কিন্তু সব আমাদের নিজস্ব মাল। এই মালগুলো আপনি পাবেন হলো পঁচাত্তর টাকা, আশি টাকা, একশো দশ টাকা পড়ে। দেখেন আরো ডিজাইনের আছে একশো দশ টাকা ডিজাইন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এরপরে যদি আমার কালারিং পছন্দ হয় সাদার ভিতরে, সাদার সাদার ভিতরে পাবেন হলো আপনার হলো বাইশ টাকা থেকে শুরু।
বাইশ টাকা থেকে শুরু।
পিতল কন্টাক্ট হবে, লোহা না, লোহা নিলে আপনার বিশ টাকা, বাইশ টাকা।
লোহা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মডেলে দেখেন আরো দুই তিন তিন ডিজাইন আছে। এই দেখেন মামুন ভাই, এই দেখেন দেখতে সেম, দাম কিন্তু এক না ভাইজান।
হ্যাঁ হ্যাঁ সেম, দেখতে সেম, দাম এক না। হুম হুম হুম
এই একটা মাল বাইশ টাকা, একটা মাল পঁয়ত্রিশ টাকা, আর একটা মাল পরে আপনার তিরিশ টাকার উপরে, ঠিক আছে।
তিরিশ টাকার উপরে।
এই মালগুলো আপনারা দেখে শুনে নেবেন। এরপরে এটা আছে, এটারও তিনটা ডিজাইন আছে ভাই, কম দামি দামি।
হুম হুম
এই দেখেন ভাই কোনটা দিবেন, কোনটা নিবেন ভাই, এই দেখেন, ঠিক আছে।
রাইট। হ্যাঁ।
এই একটা মাল পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত এই ডিজাইনের হোল্ডার আছে, ঠিক আছে।
ওকে
এরপর আরো ধরনের ডিজাইন আছে, যত ধরনের মাল ইনশাল্লাহ নিতে চান নিতে পারবেন।
ওকে
আচ্ছা, এরপরে আপনি কি লাগাবেন, কিছু মোটরের সুইচ লাগাবেন। মোটরের সুইচ কিন্তু ভাই আমাদের কাছে একশো তিরিশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত মোটরের সুইচ আছে ইনশাআল্লাহ।
ওকে। আচ্ছা।
আপনি একবার আসেন, দেখেন মালগুলো যদি নাও লাগে একবার এসে দেখেন যে কাসেম ভাই আপনার মালগুলো আমি দেখতে চাই, আমার একটু দেখান, যা লাগলে আমার থেকে পরামর্শ জাস্টিফাই নিয়ে অন্য দোকানে দেখবেন ইনশাআল্লাহ।
হুম ঠিক আছে। হ্যাঁ।
এই দেখেন মোটরের সুইচ আছে, তারপরে এই যে ব্র্যান্ডের সিক্স পিন আছে, এই যে সুপার স্টার আছে, তারপর ওয়ালটনের আছে, তারপরে এই যে আপনার কাপি আছে।
ব্র্যান্ডেড সিক্স। হুম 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 কাফি।
এই দেখেন আটচল্লিশ টাকা কিন্তু সিক্স পিন, আটচল্লিশ টাকা দিচ্ছি, এগুলো কিন্তু দেড়শো টাকা দুইশো টাকা লাগা থেকে নিলে লাগবে আপনার।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
তারপরে এই দেখেন সুপার টপের মাল, এই দেখেন ভাই, আপনার কাছে হেভি দুটোটা নর্মাল মনে হয় না হেভি মনে হয়?
হুম
দুইটা দুই পদের কিন্তু একই রকম, দেখছেন।
দুটো দেখতে তো একই রকম। হুম হুম হুম
একটা মাল মাত্র আশি টাকা, আর একটা মাল হলো একশো ষাট টাকা সত্তর টাকা, ডাবল দাম।
ডাবল দাম, দেখতে একই রকম।
ফাইভ ইয়ার্স মাল, দেখতে একই রকম বাজার।
রাইট।
এই জন্য ভাই আমার কাছে ইনশাল্লাহ সব ধরনের মাল আমি দেখাই। এরপর বাড়ির জন্য যদি কিছু কালেকশন লাগে, যে ওসাকা ব্র্যান্ডের, ট্রাস্টেক ব্র্যান্ডের, সানপ্লাস ব্র্যান্ডের, প্রত্যেকটা ব্র্যান্ডের স্পট লাইট, সারফেস লাইট এবং প্যানেল লাইট আছে।
হুম হুম রাইট। হুম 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 হুম
এই যে মোটর সুইচ এই ধরনেরও আছে। একটা কালার মাল্টি আপনি আমার থেকে নিতে পারতেছেন মাত্র সাতাইশ টাকা, সাতাইশ টাকা।
সাতাশ টাকা,
একটা সিক্স পিন নিতে পারতেছেন মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এই দেখেন উইনারের মাল বারো বছর গ্যারান্টি আছে।
হুম হুম
এই যে উইনারের মাল সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন আপনি, সর্বোচ্চ ডিসকাউন্টে আপনার থেকে মাল নিয়ে যাবেন।
আচ্ছা।
এই যে দেখেন আমার কাছে কিছু সার্কিট ব্রেকার আছে বাড়ির জন্য। এই দেখেন সুপার স্টার লিগ্র্যান্ডের, এই যে দেখেন ভাই লেগ্রান্ড, অরিজিনাল লেগ্রান্ড ইন্ডিয়া, ইন্ডিয়া।
হুম
তারপরে এলজি, তারপরে আছে এনার্জি সুপার, তারপরে আছে জার্মানি এবি হলো ম্যাগনেটিক, এই যে আরসিসিবি, আরসিসিবি, এবিবি, জার্মানি, অরিজিনাল জার্মানি দেখে নেবেন ইনশাআল্লাহ, অরিজিনাল জার্মানি আছে।
হুম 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 আচ্ছা।
এই যে সুপার স্টারের মাল আছে, তারপরে আপনার এবিবি আছে, এই দেখেন এবিবি আছে, ঠিক আছে।
ওকে। এবিবি আছে। হুম হুম
সকল ধরনের ব্র্যান্ডের মালগুলো আমার কাছে নেবেন ভাই। সবাই খালি কম দামি কম দামি ভিডিও করে, সবাই খালি কম দামি দেখায়, তো দামি মালগুলো কার কাছে বিক্রি করবে?
হুম হুম হুম
দামি কি এই বাংলাদেশের মধ্যে মানুষের শখ জাগে না দামি মাল লাগাইতে? কার শখ জাগে ভাই বারবার মিস্ত্রি আনতে?
হুম হুম রাইট রাইট।
কারো শখ জাগে না ভাইজান।
হ্যাঁ।
সবাই চায় ভালো মাল, কিন্তু ভাই আমরা ভালো মাল দেখাইতে যাই কম দামি মাল দিয়ে দিই, আমাদের লাভের চিন্তা করতে যাইয়া আমরা কম দামি মাল দিই, ওই বেটা ক্ষতিগ্রস্ত হয়।
হ্যাঁ হ্যাঁ
সারা জীবন আপনি আল্লাহ আল্লাহর কাছে দায় থাকতে হবে ভাই।
রাইট
একটা দেখাইছেন আর একটা দিয়েছেন, একটা দেখাইছেন আর একটা দিয়েছেন, সারা জীবন আল্লাহর কাছে দায় থাকতে হবে ইনশাআল্লাহ। আমি বলে দিলাম ইনশাআল্লাহ।
রাইট,
আমি মানুষটা যেরকম কথা এরকম কথা কাজে যদি বিশ্বাস না হয় মাল নিবেন না ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এরপরে দেখেন আমি একটা ফ্যামিলি প্যাক গরিব মানুষের জন্য কম দামি, যারা মধ্যবিত্ত আছেন, যারা অল্প টাকায় মাল নিতে চান, পুরো প্যাকেজ দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো প্যাকেজ পঞ্চাশ টাকা ফুল প্যাকেজ।
তিনশো পঞ্চাশ টাকা পুরো প্যাকেজ, একটা রুম কমপ্লিট হয়ে যাবে, পাঁচ বছর আবার গ্যারান্টি পাবেন।
হুম হুম আচ্ছা,
যদি আমি আরেকটু ভালো নিতে চাই তাহলে সাদার ভিতরে আরেকটু ভালো আছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম
যদি আমি কালারের ভিতরে নিতে চাই, কালারের ভিতরে পুরো প্যাকেজ পাবেন হলো মাত্র নয়শো টাকা।
নশো টাকা।
ঠিক আছে, এই দেখেন অসংখ্য ধরনের গ্যাং সুইচ আছে। এরপরে মধ্যবিত্তদের জন্য পুরো ফ্যামিলি প্যাক আছে।
আচ্ছা,
এই দেখেন আর আর প্লাসের মাল, পুরো আর আর প্লাসের মাল গ্যারান্টি সহকারে পাবেন।
হুম হুম
ঠিক আছে, প্রত্যেকটা মালে আমাদের মাল লেখা আছে, প্রত্যেকটা মালে আর আর প্লাস লেখা আছে।
আচ্ছা,
এই মালগুলো পাবেন আপনারা একশো পাঁচচল্লিশ টাকা থেকে শুরু।
একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে ভাইজান আপনার একটা বাড়ির জন্য কি মাল নিবেন, একটা তার নিবেন।
তার
ভাই আমাদের ব্র্যান্ড বাংলাদেশের ভিতরে অসংখ্য ধরনের ব্র্যান্ড আছে।
হুম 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 হুম
যেমন আমি আপনাকে বলি বিআরবি, বিজলি, আর আর, বিবিএস, এসকিউ ব্র্যান্ড আছে।
হুম
ব্র্যান্ড ব্র্যান্ড সবসময় ভালো।
হুম
আমি বলি না যে ভাই আমি ভালো না। আপনি যদি মনে করেন কাশেম ভাই আমি বিআরবি নেব না, আমি অন্য অন্য ব্র্যান্ড নিব না, আমি আপনার ব্র্যান্ডটা নিতে চাই, আমার রেট কম বাজেট কম, আমি এটা ভালো মালটা নিতে চাই রেট কমের ভিতরে, আমি বলবো ওই ভাইদেরকে ইনশাল্লাহ আপনার আমার প্রতিষ্ঠানে আসেন, যদি ভালো হয়, যদি ভালো মনে করেন যে আমার ব্র্যান্ডের তারগুলো এই আর আর ব্র্যান্ডের অরিজিনাল তামা দিছি, অরিজিনাল ফায়ার প্রুফ দিছি, এক্সটি পিভিসি দিছি, সম্পূর্ণ অ্যাকুরেট মাল রাখছি, যদি আপনার পছন্দ হয় ইনশাল্লাহ আমার কাছে আসেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমার একটা ওয়ান পয়েন্ট জিরো পাইবেন বারোশো পঞ্চাশ টাকা মাত্র, বারোশো পঞ্চাশ টাকা পাইছেন, বারোশো পঞ্চাশ টাকা one point zero, one point three চোদ্দশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ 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 হুম হুম
ঠিক আছে, তারপরে ওয়ান পয়েন্ট থ্রি যদি আপনি আরো স্পেশাল ভাবে আরো দামি নিতে চান, তার দামি মালও আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ভাই।
হুম রাইট
এখানে ঠগানোর জন্য বসি নাই ভাই, আপনাকে ঠগালে আমি নিজেও ঠকবো ভাই ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
হুম হুম রাইট
আল্লাহ আছে একজন, আল্লাহ কিন্তু সত্যবাদী, যে যেরকম চলে তাকে আল্লাহ ওরকমই চালায়, কথা বুঝতেছেন?
রাইট, বুঝতে পেরেছি।
এ দেখেন আমার কাছে ওয়ান পয়েন্ট জিরো আছে, one point three আছে, one point five, two point zero, two point five, তারপরে two point zero colour, three R M, four R M, six R M, six four point five, প্রত্যেকটা তামার তার আছে।
One point zero হুম
অরিজিনাল ব্র্যান্ড যদি নিতে হয় এক লাখ টাকার আমার ব্র্যান্ড পাইয়ে যাবেন আপনার আমার কাছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকায়।
ওয়ান পয়েন্ট থ্রি আপনার রেট কত?
ওয়ান পয়েন্ট থ্রি চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর আর
আর ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ হলো অরিজিনাল কোম্পানি যদি নিতে চান প্রায় আপনার উনত্রিশশো টাকা আড়াইশো টাকা লাগবে।
হ্যাঁ আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রির মধ্যে তো আবার কোয়ালিটি আছে।
ওয়ান পয়েন্ট থ্রি একবার অরিজিনাল কোয়ালিটি নিলে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
দুই হাজার পঞ্চাশ টাকা কোয়ালিটি।
জি, অরিজিনাল কোয়ালিটি। এই জন্য ভাইজান আমাদের শোরুমে আসতে হবে।
হুম
আইসা আপনার যদি ভালো লাগে না কাসেম ভাই আপনার কথা ঠিক আছে, আমি আপনার থেকে মাথা কাইটে কেটে দেবো, প্রত্যেকটা মাথা কাইটে আপনাকে স্যাম্পল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
যদি দেখেন অন্য দোকানে এই মাল সেম মাল কম হচ্ছে তাহলে এখান থেকে নেবেন।
হুম
যদি দেখেন না না কাসেম ভাই আপনার মালগুলো রেট ভালো, আপনার মাল ভালো, তাহলে আপনি আমার থেকে নেবেন, চালা দাবি থাকবে।
ঠিক আছে, ওকে, বুঝতে পেরেছি।
আচ্ছা, এরপরে দেখেন আর্থিং তার, দিয়ে দেখেন এফটি তার, এপটি তার কিন্তু তিনশো পঞ্চাশ টাকা ভাইজান, মাত্র তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আর্থিং তার, এফটি তার, আচ্ছা,
এপটি তারের পরে আপনার আঠারোশো টাকা দামের পর্যন্ত এপটি তার আছে, ঠিক আছে?
হুম হুম হুম
কোয়ালিটি বুঝা ভাইজান।
হুম
লতা তার এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
ওকে,
তামার তার এই যে যদি তামা নিতে হয় আটশো টাকা, ছয়শো টাকা তামা। এই দেখেন ছয়শো টাকা কিন্তু তামা, ঠিক আছে?
হুম রাইট
তামা যদি আরো ভালো নিতে হয় ভালো আছে পনেরোশো টাকা পর্যন্ত, দুই হাজার টাকা পর্যন্ত এই লতার ভিতরে আছে ভাইজান, ঠিক আছে?
রাইট,
এই দেখেন অ্যালুমিনিয়াম তার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন একশো পঞ্চাশ টাকা। ভাই বল পরবর্তী বলবেন যে ভাই আপনি দেখাইছেন একটা দিচ্ছেন আরেকটা, না, এই যে একশো পঞ্চাশ টাকা কয়েল, ঠিক আছে?
রাইট,
আচ্ছা, এগুলা হচ্ছে দেখাইলাম।
আচ্ছা,
এরপর আমি আবার এটা দেখাই বাড়িওয়ালা ভাইদের যদি মাল লাগে বা এটা ইলেকট্রিকের মাল, এটা কোনো আপনার এটা শার্ট গেঞ্জি না যে আমি এটা মন চাইলে খুলে ফালাই দিলাম, ব্যবহার না করলাম, না ভাই, এটা ইলেকট্রিকের জিনিস ভাইজান, খুব সেন্সিটিভ জিনিস ভাইজান।
হুম রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা যদি একটু উনিশ বিশ হয়ে যায় আপনার ফ্যামিলি শেষ, আপনার ফ্যামিলি শেষ, আপনি নিজে শেষ ভাইজান।
হুম হুম
একটু দেখে শুনে নেবেন, যেখান থেকে নেন, ভিডিও কলে মাল নিবেন না, এবং হোয়াটসঅ্যাপে একটা মালের লিস্ট দিয়ে দিচ্ছেন, মাল দিয়ে দেন না ভাইয়া, না নিবেন না, একটু কষ্ট করে এখানে আসবেন।
হুম
এটা পাইকারি বাজার, হাজার হাজার দোকান আছে পাইকারি বাজার, এখান থেকে দেখে শুনে মাল নেবেন ইনশাআল্লাহ।
হুম ওকে,
ওকে, এরপর আপনাকে দেখাই দোকানদার ভাইদের জন্য।
আচ্ছা,
আমার অনেক দোকানদার ভাই আছে বেকার ঘুরতেছেন, কি করবেন, তাদের জন্য ভাই কিছু ভাই আছে বেকার, কিছু দোকানদার ভাই আছে মাল নিয়ে ঠকতেছেন, তাদের জন্য আজকে ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি ভাই।
হুম, দোকানদার ভাই আবার বেকার হয় কেমন? মানে কিছু ভাই আছে বেকার। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমাদের এই একটা সুইচ, এগুলো সুইচ সকেট, এই সুইচ সকেট গুলো কিন্তু ভাইজান আমাদের কাছে অনলি পাচ্ছেন মাত্র, এই দেখেন মাত্র ছয় টাকার মধ্যে পিস, পঁচাত্তর টাকা ডর্জন, ছয় টাকার মতো পিস, বিক্রি কিন্তু পনেরো টাকা বিশ টাকা।
হুম হুম, ছয় টাকা, আচ্ছা, রাইট,
যদি আরেকটু ভালো নিতে চান বিশ টাকা, যদি আরেকটু ভালো নিতে চান তেরো টাকা।
হুম হুম হুম
বিভিন্ন কালারের মাল আছে, এই দেখেন বিভিন্ন কালারের মাল আছে, এই যে আমাদের নিজস্ব মাল আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার না আমি ব্র্যান্ডের তুলনা হয়ে ভালো মাল নিব, ভালো মাল নিতে চাই, তাহলে ব্র্যান্ডের মতো আমাদের মাল নিতে পারবেন। গ্যারান্টি আছে ফাইভ ইয়ার্স।
ফাইভ ইয়ার্স, রাইট
খুলে চেক করে দেখবেন পিতল কিনা, যদি পিতল হয়, কন্টাক্ট পিতল হয়, সবকিছু পিতল, তাহলে নিবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
রাইট, হুম
এরপরে টুপিন প্লাগ আছে, এই দেখেন ভাই, এই টুপিন প্লাগ গুলো আপনার কিন্তু ছয় টাকার মতো কিনা, ছয় টাকার মতো কিনা, বিক্রি কিন্তু তিরিশ টাকা, তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি।
রাইট, তিরিশ টাকা, ওকে, হুম হুম
এরপরে ভাই এই দেখেন আরো আছে পনেরো টাকার মতো কিনা। এই দেখেন এই একটা টুপিন প্লাগ দশ টাকাও পড়ে না, আট টাকা নয় টাকার মধ্যে কিনা পড়ে, তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি।
হুম হুম, পঁচিশ টাকা বিক্রি, হুম, দশ টাকা কিনা,
ঝুলানো হোল্ডার দেখেন ষাট টাকা কিনা, ঝুলানো হোল্ডার দেখেন দশ টাকা কিনা, ঝুলানো হোল্ডার দেখেন বিশ টাকার মতো কিনা, ঝুলানো হোল্ডার দেখেন তেরো টাকা কিনা।
রাইট, তেরো টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই কিন্তু কম দামি কম দামি দেখায়, কথা বুঝছেন না? কম দামি ফোকাস করার দরকার নাই আমার এখানে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
আমার এখানে রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিকে যা আছে তাই হবে ইনশাআল্লাহ। ভালো মালগুলো আছে, নর্মাল আছে, যে ধরনের মাল নেন নিতে পারবেন।
রাইট,
ব্যবসা কি করবেন আমি করাই দেবো ইনশাআল্লাহ। অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন ভাই, বেকার থাকেন না, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন, আমি দেখাই দেবো ইনশাআল্লাহ।
হুম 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 রাইট
মাসে পঞ্চাশ হাজার টাকা ব্যয় ব্যয় করেন মাত্র মোটামুটি, আমি আপনাকে মাসে তিরিশ হাজার টাকা বিশ হাজার টাকা ইনকাম ধরাই দেবো ইনশাআল্লাহ।
রাইট,
ঠিক আছে, এই মুখে বললাম, আপনি দেখে নিন।
ওকে, ঠিক আছে,
এরপরে ভাইজান আমার ভাইয়েরা দোকান দিবেন, কি কি নিবেন, এই একটা মাল দোকানদার দোকানদাররা নিবে আপনার হলো একশো তিরিশ টাকা দিয়া, বিক্রি কিন্তু আড়াইশো তিনশো টাকা।
হুম
ভাইজান আমি জাস্ট সামথিং কিছু আপনাকে আইডিয়া দিচ্ছি ভাই, রেট বলছি না, কারণ আমাদের থেকে হাজার হাজার বেকার বেকার মানুষ নিয়ে মাল বিক্রি করতেছে, তাদের প্রবলেম হইতে পারে।
হুম হুম রাইট,
আমাদের কাছ থেকে হাজার হাজার দোকানদার মাল বিক্রি করতেছে, তাদের সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ভাইজান কিছু কিছু রেট আপনাকে জাস্ট নলেজ দিচ্ছি যে পাইকারি মালগুলো কোথা থেকে পাবেন, কোথা থেকে আপনারা ব্যবসা করবেন, কার দোকান থেকে নিবেন ইনশাআল্লাহ।
রাইট
এই নিউজটা যদি এই ভিডিওর মাধ্যমে দিচ্ছি, আর কিচ্ছু না ভাইজান।
রাইট
আল্লাহর রহমতে আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ আমি একটা দোকান দিছি, আমি একটা ভালো দোকানে যাইতে চাই, আল্লাহ আপনাকে ভালো দোকানে পৌঁছে দিবে। আমি যে ভালো দরকার নাই আমি বলি না, যদি আমার কার্যক্রম ভালো হয় আসার পরে তাহলে আপনি আসবেন, নাহলে আসার দরকার নাই ইনশাআল্লাহ।
রাইট,
ঠিক আছে ভাইজান, সত্যবাদী মানুষ এখনো আছে দুনিয়াতে, সত্য আছে।
হুম
আমি সত্য না মিথ্যা আপনি নিজে প্রমাণ করে দিবেন, আমার পরিচয় আমি দেওয়ার দরকার নাই।
হুম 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 এই দেখতে পাচ্ছেন অসংখ্য ধরনের ব্যাকলাইট আইটেম।
এরপরে দেখেন অসংখ্য ধরনের মাল আছে ভাইজান, অসংখ্য ধরনের মাল। হ্যাঁ, বেড সুইচ আছে, টু পিন প্লাগ আছে, সুইচ সকেট আছে, হোল্ডার আছে, বাটাম হোল্ডার আছে, থ্রি পিন প্লাগ আছে, রেগুলেটর আছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, এম কে রেগুলেটর আছে মাত্র সত্তর টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন অসংখ্য ধরনের মাল আছে। আপনি কি নিতে চান, আপনি কি নিতে চান, পাইকারি নিতে চান তো ইনশাল্লাহ এখানে আসতে হবে।
সব ধরনের মাল আছে আপনার। রাইট,
এখানে আসেন, অসংখ্য ধরনের মাল আছে, অসংখ্য ধরনের বিআরবি সকল তার।
এগুলো সব তার। আচ্ছা, রাইট, হুম
ঠিক আছে ভাই, আমি আপনাদের আপনাদের মাঝে আজকে ষোলো বছর ধরে চাকরি করে আসতেছি, ষোলো বছর ধরে এই মার্কেট সার্ভিস দিয়ে আসতেছি ভাই, শুধু আপনাদের সার্ভিস, শুধু ভাই আমি আপনাকে দোয়া আসিবি আল্লাহ আমার মাহাজন হিসেবে কবুল করছে ভাই, নাহলে আমি ষোলো বছর চাকরি করছি ভাই, ঠিক আছে, আমার আল্লাহ এখন কবুল করছে, আমি মাহাজন হয়েছি ভাই।
হুম রাইট, হুম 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 হুম
আমি যদি খারাপ হইতাম তাহলে আমি এখানে চান্স পাইতাম না, আমার আল্লাহ এখানে বসাইছে ভাই। আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো যোগ্যতা নাই এখানে বসার, শুধু আপনাকে ব্যবহারে আমার বাপ মার দোয়া, আল্লাহ রাসূল রসুল আমি এখানে বসছি ইনশাল্লাহ।
রাইট, হুম রাইট,
এরপরে দেখেন ব্র্যান্ডের লাইট নিবেন, এই যে ব্র্যান্ডের লাইট আছে, সানপ্লাস আছে, ওসাকা আছে, ট্রাস্টেক আছে, সকল ধরনের ব্র্যান্ডের লাইটও আছে।
হুম হুম
টাই নিবেন, টাই আছে, এই যে ওসাকা টেপ ষাট টাকা থেকে শুরু, ওসাকা টেপ ষাট টাকা, বারো টাকা, পনেরো টাকার মধ্যে ওসাকা টেপ আছে, ফ্যান আছে, অসংখ্য ধরনের কালারিং লাইট আছে, এই দেখেন মাল্টিপ্লাগ আছে।
হুম হুম রাইট, হুম হুম রাইট রাইট,
আসলে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, মনটা চায় অনেক কিছু বলতে, কিন্তু ভাই পারি না, ভাই বলতে পারি না, কারণ আমি ভিডিওটা বড় হয়ে যায় অনেকে দেখতে চায় না।
হুম
এই জন্য বলি ভাই, আপনারা যদি ব্যবসা করতে হয় ইনশাল্লাহ একটা দোকান আসেন, একবার হলো আসেন।
রাইট, হুম হুম
যদি আপনার বাড়ির মাল নিতে হয়, ভালো মাল নিতে হয়, কোয়ালিটিফুল না নিতে হয়, তাহলে এখানে আসেন। আমার কাছ থেকে না নিয়েন, আমার কাছে পরামর্শ নিয়েন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি পরামর্শ দিই, পরামর্শ দিতে কোনো টাকা লাগে না, কোনো মাল নিতে হবে না ইনশাল্লাহ।
রাইট রাইট, ঠিক আছে ভাই, খুব চমৎকার বলেন। আপনি যখন কথা বলেন আমার কথা বলার আমি সুযোগ খুঁজে পাই না যে কোন গ্যাপে কথা বলবো, আমার সব কথা আপনি নিজেই বলে দিয়েছেন। আচ্ছা, এখন কথা হচ্ছে অনেক প্রবাসী ভাই আছে যারা আসলে দেশের বাইরে থাকে, তাদের দেখা যায় পরিবারে অভিভাবক তেমন একটা থাকে না, মহিলারা থাকে।
জি, হুম হুম হ্যাঁ হ্যাঁ
এখন তাদের বাড়িঘর করার জন্য তো ইলেকট্রিক মালামাল প্রয়োজন হয়, আর সবচেয়ে বেশি প্রতারণার শিকার হচ্ছে আসলে প্রবাসীরা, কারণ তারা দূর থেকে দেখতে পারে না, ধরতে পারে না।
জি, প্রবাসীরা, জি জি
এখন তাদেরকে আপনি কিভাবে সাপোর্ট দিবেন?
ভাই, আমি প্রবাসী ভাইদেরকে একটাই কথা অনুরোধ করব, আমার প্রত্যেকটা প্রবাসী ভাই আমার অন্তরের ভাই, আমার কলিজার ভাই, ঠিক আছে ভাই, আপনাদের অনেক কষ্টের টাকা, নাহলে আপনারা কষ্টের টাকা কামাবেন বোধহয় এখানে বিদেশ গেছেন, বাপ মা বউ বাচ্চা থুয়া বিদেশ গেছেন কেন? টাকা কামানোর জন্য।
হ্যাঁ।
সেই টাকা আমার মতো বাটপার, আমার মতো প্রতারক এই বাংলাদেশের মধ্যে অভাব নাই ভাইজান।
হুম হুম
আমি আমার নিজেকে প্রতারক বললাম, বাটপার বললাম, কারণ আমি যদি একজনের কাছে খারাপ করতেও পারি জীবনে, যদি এরকম প্রমাণ দেখাইতে পারেন যে কাসেম ভাই প্রমাণ করছে আপনি আপনার প্রতারিত হয়েছে আপনার কারণে, ভাই আমাকে দেখাইবেন।
হুম
মার্কেট কমিটিতে, মার্কেটে ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের একটা সমিতি আছে, ওইখানে বিচার দিবেন আমার নামে। যদি দেখেন আমার কোনো প্রমাণ পাইছেন, আপনার মাথা পাইতে নেবেন ইনশাল্লাহ, বিচার করবেন। ঠিক আছে ভাই, আপনারা প্রতারিত হবেন না, আপনারা ভিডিও কলে কোনো মাল দেখবেন না।
ঠিক আছে,
আপনার প্রতিনিধি, বাংলাদেশের যারা প্রতিনিধি আছে তাদেরকে এখানে পাঠাবেন, পাঠাইয়া পছন্দ করে ওনাদের মাল ওনারা পছন্দ করে মাল নিবে।
ঠিক আছে,
ঠিক আছে, আপনাকে লাগলে ভিডিও কলে দেখাবে, ওনারা দেখাবে, কিন্তু আমার কাছ থেকে ভিডিও কলে দেখে নিয়েন না ভাইজান, এতে প্রতারিত হবেন। অনেকে স্লিপ বলে, ভাই আমি একটা হোয়াটসঅ্যাপে স্লিপ দিছি, দেখেন তো কত টাকা আসে। না ভাই, এটা কইরেন না ভাইজান, এগুলো আর কইরেন না ভাইজান, আপনারা প্রতারিত হচ্ছেন ভাই, আপনাদের কষ্টের টাকা আর যেন কোথাও না যায় ভাইজান। ঠিক আছে
রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে মালামাল নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানার জন্য ফোন কলের মাধ্যমে ডিটেলস জেনে নেবেন।
জি,
তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো।
সবাইকে ঈদুল ঈদুল আযহা শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।